এই তোমরা কচুর লতি খাও তো? আর কচুর লতি খেলে কারোর গলা ধরে না তো? তো বন্ধুরা আজকে কিন্তু বাড়িতে কচুর লতি রান্না হবে, এইমাত্র বাগান থেকে তুলে নিয়ে আসলো আমার দিদি। আর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো লঙ্কা একদম পুরো ঝাল ঝাল করে রান্না করা হবে। আর যেখানে কচুর লতি মানে বানানো হচ্ছে সেখানে দেখতে পাচ্ছ একদম কি অবস্থা হয়ে গেছে। কচুর লতি বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট, যে বানাচ্ছে তার হাতগুলো শুধু একবার দেখো কষে পুরো কালো হয়ে গেছে। কচুর লতি খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু বানাতে প্রচুর কষ্ট, তার জন্য কিন্তু মানুষ কচুর লতি বানাতে চায় না, এটা হলো সত্যি বাস্তব কথা, ঠিক আছে। আর এখানে তোমরা অনেক রকমের সবজি দেখতে পাচ্ছ, উচ্ছে, ঝিঙে, পটল, আর সঙ্গে কি আছে বলতো কচু। ওদিকে কচুর লতি বানানো হচ্ছে, আর এদিকে তোমাদেরকে কচু দেখালাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের চাল কুমড়া, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে আমি হচ্ছে মানে থালা নিয়ে ছোটাছুটি করছি, আমার প্রচুর খিদা পেয়ে গেছে, ঠিক আছে। তো আমি চলে আসলাম রান্নাঘরে বারান্দাতে। বারান্দাতে আসার পরে থালা ভর্তি করে দুধ নিয়ে নিলাম। আর তারপরে আমার মানে এবার মুড়ির ড্রাম খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার দুধের মধ্যে নিয়ে নেবো হচ্ছে মুড়ি, ঠিক আছে। তো মুড়ির ড্রামটা খুলে ফেললাম। আর এইমাত্র কিন্তু মুড়িটাও বাজার থেকে কিনে নিয়ে আসলো, দেখতে পাচ্ছ ড্রাম একদম পুরো ভর্তি। আর এবারে আমি নিয়ে নিচ্ছি মুড়ির মধ্যে দুধ, ঠিক আছে। তো দেখতে থাকো আমি কতগুলো মুড়ি নিচ্ছি। আর দুধ দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার দারুণ লাগে, ভালো লাগে, ঠিক আছে। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু অনেকগুলা মুড়ি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এবারে আমার যেটা কাজ কি বলতো, মুড়ির ড্রামটাকে সুন্দর করে আটকায় যেখানে ছিল সেটাকে যত্ন করে সেখানে রাখতে হবে, ঠিক আছে। তো তাহলে চলো এবারে আমি মুড়ির ড্রামটা যেখানে ছিল সেখানে নিয়ে যাই। দেখতে পাচ্ছ আমাদের মুড়ির ড্রামটা এখন কোথায় থাকে, বর্তমানে যেখানে থাকে সেখানে আমি রেখে দিলাম। আর তারপরে কিন্তু আমার কাজ চালু হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে মুড়িটাকে সুন্দর করে দুধ দিয়ে চিনি দিয়ে একদম মাখায় নিলাম। আর তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি এবারে বাইরে। কেন বলো তো, মানে যেখানে আমি এতক্ষণ ছিলাম সেখানে না কেমন ভিডিওটা অন্ধকার অন্ধকার হচ্ছিলো, তার জন্য আমি বাইরে চলে আসলাম। দেখতে পাচ্ছ এবারে একদম চকচক করছে। তো বন্ধুরা এবারে কিন্তু আমি খাওয়া দাওয়া চালু করে দিলাম, একদম সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে। তো তোমরা কারা কারা দুধ মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দুধটা কিন্তু কালকের রাতের, ঠিক আছে, এটা বাসি দুধ, তো বাসি দুধ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি খাওয়া দাওয়া সেরে আমি চলে আসছি আমার ঘরে। তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরের কি অবস্থা, একদম কোনো গোছানো গাছানো নাই, ঘুম থেকে উঠে একদম সব এরকম ছড়ানো ছিটানো আছে। এবারে আমি এটাকে পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এবারে কিন্তু ফাইনালি আমি বিছানা টিছানা তুলে একদম পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে একদম আমার ঘর পুরো পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ আমি কতটা কাজের ছেলে, আমি অনেক রকম কাজ জানি। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি দাঁড়ায় আছে, ও যাবে এখন লেবু তোলার জন্য, ঠিক আছে। তো বলছে মামা চল লেবু তুলে নিয়ে আসি, দুপুরবেলা আমরা লেবু দিয়ে ভাত খাবো, ঠিক আছে। তো আমি বললাম তাহলে চল আমিও যাচ্ছি তোর সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা এবারে কিন্তু আমার ভাগ্নির সাথে আমি যাচ্ছি লেবু তুলতে, ঠিক আছে। এখন আমি আপাতত আছি আমাদের বাগানের রান্নাঘরে। আর এবারে ফাইনালি কিন্তু আমি চলে আসছি আমাদের সেই লেবু গাছের তলায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই লেবুটা আমার ভাগ্নিকে আমি তুলতে বলছি, ও তুলবেই না, কিছুতে এটা তুলবে না। আমি বলছি এটা তোল, এটা তোল, ও বলছে তুলবো না তুলবো না। তারপরে যেই আমি তুলতে গেছি ও বলছে না আমি তুলবো আমি তুলবো, ঠিক আছে। তো দেখো প্রথমত প্রথমত আমার চয়েস যেটা ছিল সেটাই তুললো, কিন্তু তারপর ও আরও একটা তুলে নিল। আমি বলছিলাম তিনটা তোলার কথা, কিন্তু ও দেখো এত শয়তান, একটাও কথা শুনছিল না, ও চার চারটা লেবু তুলে ফেললো, ঠিক আছে। আর লেবু তোলাও কিন্তু অনেক কষ্টের, ঠিক আছে। তোমাদেরকে সেটা অন্য একটা ব্লগে বলবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে চার চারখানা আমাদের লেবু তোলা হয়ে গেছে। আর তারপরে আমার ভাগ্নিকে বললাম তুই বাড়িতে এগুলো রেখে আয়, ঠিক আছে, আর আমি এখানে তোর জন্য অপেক্ষা করছি। আমার ভাগ্নি বললো তুই হচ্ছে দোলনা যেখানে আছে ওখানটায় চলে যা, ঠিক আছে, আমি ওখানে আসছি এখনই। তো বন্ধুরা আমি কিন্তু এখনই চলে আসছি কোথায় বলো তো, যেখানে দোলনা আছে। এসে একদম দোলনার মধ্যে শুয়ে শুয়ে আরাম করে দোলনা খাচ্ছি, মনে হচ্ছে আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি আবার।
আর এরকম দোলনা খেতে না আমার দারুণ লাগে, দারুণ লাগে। আর এখানে দেখতে পাচ্ছ একটা আমরা একটা গাছের সঙ্গে আর একটা পিলার আছে, পিলারের সঙ্গে আমরা দোলনাটা বেঁধে এখানে বেশ করে আরাম করে আমরা দোলনা খাই, ঠিক আছে। এটা কিন্তু বিশেষ করে আমার ভাগ্নির জন্য আনা হয়েছিল, কিন্তু এখানে বেশি আমি দোলনা খাই, ঠিক আছে। তো আমি হচ্ছে বাড়ির সবচেয়ে ছোটো, তার জন্য আমি বেশি দোলনা খাই। আর আমার এখন একটা শুধু দুধের বোতল কিনতে হবে, তো দুধের বোতল নিয়ে এইভাবে খাবো আর এখানে দোলনা খাবো, ঠিক আছে। কি মজা, কি মজা, কি মজা, এখানে দোলনা খেতে দারুণ লাগে, দারুণ লাগে। আর এখানে কিন্তু মাঝে মধ্যে সেই হারে মশাও কামড়ায়, তো এখন মশা আপাতত নাই, এখন আরাম করে আয়েশ করে আমি খাচ্ছি দোলনা, ঠিক আছে। কি ভালো লাগছে, কি ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা কারা কারা দোলনা খেতে চাও তাড়াতাড়ি চলে আসো আমার বাড়িতে, আমি সুন্দর করে তোমাদেরকে দোলনা খাওয়াবো, সঙ্গে আরও কিছু ভাত, মাছ, মাংস সব কিছু খাওয়াবো, ঠিক আছে।
এখানে আছে টেলিফোন। ওয়াও, হ্যালো, হ্যাঁ কোথায়? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কত টাকা? দশ লাখ। দশ লাখ টাকা নিয়ে যাবো। আর কত? ও এটিএম কার্ড। ও দশ লাখ টাকা আর এটিএম কার্ড নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমার্জেন্সি কল। ঠিক আছে, আমাকে নিয়ে যেতে হবে দশ লাখ টাকা। তো আমাকে নিয়ে যাওয়ার কথা বলো দশ লাখ, তো নিয়ে যাবো মোটামুটি পঁচিশ কি তিরিশ লাখ টাকা, দশ লাখে তো হবে না। আমাকে বললো হ্যালো হ্যালো, হ্যাঁ দশ লাখ নিয়ে যাচ্ছি, বেশি নিয়ে যাবো বেশি নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে বাই, রাখলাম।
আমি তো তোমাদেরকে আগেই বললাম আমি হচ্ছে প্রচুর কাজের ছেলে, প্রচুর কাজের ছেলে। দেখো একটার পর একটা কাজ আমি করে যাচ্ছি। এখন আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ ঝাঁটা, আর ঝাঁটা দিয়ে আমি কী করবো বলো তো? আমাদের যে বাগানের রান্নাঘর আছে সেটাকে একদম পরিষ্কার করতে হবে, ঠিক আছে। তাহলে চলো বাগানের রান্নাঘরে যাই আর গিয়ে একদম ঝাড় লাগাই, ঠিক আছে। তো বন্ধুরা এবারে ঝাঁটা নিয়ে চলে আসছি একদম ঘরে, আর কিন্তু এখানে কিন্তু আমি ঝাড় দেওয়া শুরু করে দিলাম, ঠিক আছে। তাহলে বলো আমি পারছি তো ঝাড় ঝাঁটা দিতে? আর বন্ধুরা আমাদের যে বাগানের রান্নাঘরটা আছে এটা কিন্তু একদিন বা দুদিন পর পরে কিন্তু আমাদেরকে পরিষ্কার করতে হয়, ঠিক আছে। কারণ আমরা দিনে সবসময় এই দিকটাতে বেশি সময় কাটাই, তো আমি হই বা আমার মা হোক বা আমার দিদি হোক সবাই মিলে একসঙ্গে পরিষ্কার করি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আমাকে দেখায় দেখায় কুরকুরে খাচ্ছিল, আর আমি তো খুব চালাক, খুব চালাক, খুব চালাক। আমার ভাগ্নির থেকে দেখো পটায় পটায় কীভাবে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। বললাম তোকে আমি কালকে রাখি কিনে দেবো, ও আমাকে দিয়ে দিল, ঠিক আছে। জানি না বুদ্ধু যে ওকে আমি কিনে দেবো না। তো বন্ধুরা এখন কিন্তু আমি আরাম করে বসে বসে খাচ্ছি দোলনার মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ, সেই জন্য বললাম আরাম করে খাচ্ছি। তাহলে চলো এবারে কুরকুরে খেয়ে নিয়ে একদম সোজা চলে যাও দুপুরের ভাত খাওয়াতে, ঠিক আছে। তো বন্ধুরা আমার দুপুরের ভাত, মাছ, কচুরলতি, করলা ভাজা সব কিছু চলে আসছে, আর দেরি না করে এবারে কিন্তু খাওয়া দাওয়া শুরু করবো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কচুর লতিটা, আর কচুর লতির মধ্যে কিন্তু ছোটো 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 কী আছে বলো তো, ছোটো ছোটো কুচো মাছ, এই যে দেখতে পাচ্ছ। এইভাবে রান্না করলে তো আরও টেস্ট হয়, শুধু কচুর লতি রান্না করলে এমনিই একদম অমৃত লাগে, তারপরে যদি এরকম ছোটো ছোটো মাছ দেওয়া যায় আরও টেস্ট লাগে, আরও টেস্ট লাগে। তো বন্ধুরা এবারে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু করলা ভাজা দিয়ে ভাতটাকে মেখে নিলাম, অল্প একটু ভাত নিলাম, বেশি তো তিতাতে ভাত খাওয়া যায় না। তো ফাইনালি কিন্তু করলা ভাজাতে ভাত আমার মুখে চলে গেল। আর তোমরা কারা কারা করলা ভাজা খেতে চাও না অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে, বিশেষ করে চৈত্র মাস, ফাল্গুন মাস ওদিকে কিন্তু বেশি ভালো লাগে করলা ভাজাটা, ঠিক আছে। আর এবারে কিন্তু আমার আস্তে আস্তে করলা ভাজা করলা ভাজাতে ভাত খাওয়া কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। অল্প একটু ভাত নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ একদম। আর এবারে খাবো কি বলতো কচুর লতি দিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কচুর লতি দিয়ে বেশ করে মাইকা মুইকা একদম সেই করে খাবো। কচুর লতি দিয়ে কিন্তু বেশি ভাত চটকায় চটকায় মাখানো যায় না, ঠিক আছে। ওরকম আমি ভালো লাগে না, পছন্দ না আমার, ঠিক আছে। হালকা করে ভাতটাকে মাখবো আর কচুর লতি দিয়ে একদম মুখের মধ্যে নিয়ে নেবো, ও সেই লেভেলে, সেই লেভেলে, নেক্সট লেভেলের লাগে। আর আমি কিন্তু এখন কী করছি বলতো, মহা অনেক বড় কাজ করছি, মানে ছোটো ছোটো মাছগুলো বেছে বেছে এক জায়গায় রাখছি, পরে ওগুলোকে খাবো, ঠিক আছে। তো এবারে ফাইনালি কচুর লতি দিয়ে ভাত চলে গেল আমার মুখে। ওরে বাবা, কচুর লতি দিয়ে কী স্বাদ, অমৃত অমৃত অমৃত। যারা যারা কচুর লতি খাও তারা তারা আমার খাওয়া দেখে কিন্তু পুরো জিভ দিয়ে জল আসবে, ঠিক আছে। আর যারা খায় না তাদের কথা বাদই দিলাম। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছগুলো এবারে আমার যাচ্ছে মুখে। এগুলো কী মাছ বলো তো? এগুলো হচ্ছে কী মাছ বলে আমি বলতে পারবো না, এগুলোর নাম টাম জানি না। চিংড়ি দিয়ে রান্না করলে তো আরও ভালো লাগে, ছোটো ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে একদম অমৃত অমৃত। আমি অমৃত কথাটা এত কেন বলছি বলো তো? কচুর লতি খেতে সত্যি ভালো লাগে। যারা যারা খাওনি অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখো, ঠিক আছে। একটাই কথা বলবো। আর আমি এবারে কথা না বলে কচুর লতিতে বেশ আরাম করে খাই। আর আমি তো ভিডিওটাতে পরে ভয়েস দিচ্ছিলাম, আর যখন ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিলো আমি যদি এখন কচুর লতিতে আবার কটা ভাত খেতে পেতাম না তাহলে কি ভালো লাগতো, কি ভালো লাগতো। তো যাই হোক, সে ভাগ্য আমার আর নাই, হবে কোনো আরও একদিন রান্না। আর এটা কিন্তু আমাদের বাগানের টাটকা ফ্রেশ কচুর লতি আর আমাদের বাগানের গাছের মাছ, ঠিক আছে। তো আমাদের বাগানের গাছের মাছ আর বাগানের কচুর লতি দিয়ে কিন্তু বেশ করে আরাম করে রান্না করা হলো, ঠিক আছে। আর এবারে কিন্তু আমার কচুর লতি দিয়েও ভাত খাওয়া কমপ্লিট। এবারে চলে গেছি আমি বলতো মাছের ঝোল দিয়ে ভাত খেতে। দেখতে পাচ্ছ একদম মাছ আলু ঝোল একদম পুরো ভাতের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে মাছের পেটিটা দেখো শুধু একদম পুরো ভেঙে গেছে মাঝখান থেকে। আমি আবার এটাকে বাটির মধ্যে সাইড করে রেখে দিলাম। আর একটু আলুটাকে চটকিয়ে একদম হালকা হালকা করে ঝোল দিয়ে বেশ করে মেখে নিলাম। আর এবারে কিন্তু খাওয়া দাওয়া চালু করবো মাছের ঝোল দিয়ে, ঠিক আছে। ও মাছের ঝোলটা যখন রান্না হচ্ছিলো তখনই না একটা সেই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তখনই আমি বুঝতে পেরে গেছিলাম আজকে মাছের ঝোলটা কেমন হতে যাচ্ছে, ঠিক আছে। মাছের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে, দারুণ। আর এই দুপুরবেলার মাছের ঝোল কচুরলতি দিয়ে খাওয়া দাওয়া সেরে আমি যাব কোথায় বলো তো? আমি যাব হচ্ছে খেলা দেখতে। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা বেশ কিছুটা দূরেই কিন্তু এক জায়গায় খেলা হচ্ছে, সেখানে যাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন আমি মাছ দিয়ে একদম ভাত দিয়ে আলু দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আর তারপরে আমি চলে আসি বলো তো কোথায়, সেই খেলা দেখার জন্য। আর আমি কিন্তু এখন একটা লেবু বাগানের মধ্যে বসে আছি। খেলাটা হচ্ছে একটা জঙ্গলের মধ্যে, দেখতে পাচ্ছ আমার আশেপাশে কিন্তু প্রচুর প্লেয়ার সব বসে আছে। আমিও কিন্তু এই বাগানের মধ্যে বসে বসে তোমাদেরকে খেলাটা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর মাঠে প্রচুর রোদ, খেলার জায়গাটা শুধু তোমরা একবার দেখো কি সুন্দর জায়গাটা না, দারুণ লাগলো, দারুণ লাগলো, সেই সুন্দর। আর আমি কিন্তু যেখানেই খেলা হোক না কেন আমি যাওয়ার চেষ্টা করি, আমি কারণ ক্রিকেট খেলাটাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর আমি প্রচুর ক্রিকেট খেলতাম এক টাইমে, এখনও হয়তো আমি খেলতে পারি না আমার একটু শারীরিক অবস্থার জন্যে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন প্লেয়ার যারা ছিল সবাই চলে যাচ্ছে মাঠে। আর আমি কিন্তু এখন প্রায় একাই বসে আছি বলতে গেলে, ওইদিকে দু একজন বসে আছে, আমার আশেপাশে কেউ নাই। আর এই বাগানটা কিন্তু দারুণ। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব লেবুর বাগান, ঠিক আছে, লেবুর গাছ, লেবুর গাছ, অনেকগুলো লেবু ধরে আছে। তো ফাইনালি এই লেবু বাগানে বসে বসে খেলা দেখার মজা যে কী ভালো, কী ভালো। আর রোদটাও একদম মুখের মধ্যে লাগছিলো, সেই জন্য বলছিলাম খুব ভালো, খুব ভালো। আর গাছের মধ্যে এত সুন্দর লেবু ধরেছিল না, আমাদের বাড়িতে যদি লেবু না থাকতো আমি দু একটা লেবু চুরি করে নিয়ে যেতাম বাড়িতে, ঠিক আছে। কিন্তু দেখলাম বাড়িতেই কত লেবু আছে, তার জন্য লেবু চুরি করলাম না। আর এখানে কিন্তু খেলা অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা বাচ্চাটা মানে একটা প্লেয়ার, ঠিক আছে, না না বাচ্চাটা প্লেয়ার না, ও আমার এদিকে আসছিলো, ঠিক আছে।
আর দেখো খেলার জায়গাটা কি সুন্দর না। ফাইনালি কিন্তু আমাদের খেলা চালু শুরু আরম্ভ, একদম টান টান উত্তেজনা। দেখা যাক ছয় মারতে পারে কিনা। ও হো, এটা কি হলো, এটা কি হলো, তোমরা কি দেখতে পারলা কিছু? তো ব্যাটম্যান গিয়ে সোজা স্ট্যাম্পের মধ্যে একদম সজোরে আঘাত, তারপরে কিন্তু ব্যাটসম্যান সোজা চলে গেল ব্যাবিলনে। তো যাই হোক বন্ধুরা, খেলা কিন্তু একদম খুব সুন্দর হবে, একদম টান টান উত্তেজনা। আর এরকম আউট কিন্তু আমি কখনো কোনো দিনও দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম, ভীষণ ভালো লাগলো, আনন্দ লাগলো। আর এরপরে কিন্তু নতুন ব্যাটসম্যান নেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নতুন ব্যাটসম্যান ছয় মারার জন্য একদম অধীর আগ্রহে। ভাই ভাই খুব চালাক ব্যাটসম্যান, একদম সোজা জঙ্গলে বল পাঠিয়ে দিয়েছে। এদিকে কিন্তু ফিল্ডিংও একদম পুরো রেডি আছে, বল উদ্ধার করে নিয়ে চলে আসলো। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে নতুন ব্যাটসম্যান একদম ডিমালু, ডিমালু উনি কিন্তু একদম ক্রিস গেল থেকে ইন্সপায়ার, দেখতে পাচ্ছ সজোরে হুক, ওনার গায়ে প্রচুর শক্তি, উনি কচু খেয়ে চলে আসে খেলতে। আর যা শক্তি, বড় বড় ছয় মারে, দেখলে না একদম ফিদা হয়ে যায়, ফিদা ফিদা। ওনার ফ্যান আমি বলতে গেলে। সামনাসামনি আমি ক্রিস গেলের খেলা কখনো দেখিনি, কিন্তু এই যে ক্রিস গেল থেকে ইন্সপায়ার ডিমালু, ইনি যে এত সুন্দর ছয় মারে, ইনার খেলা দেখে আমি কিন্তু সেই অভাবটাকে মানে আমি মানে পূরণ করতে পারি, ঠিক আছে। এই যে দেখো আবারও ছয়, আবারও ছয়, সোজা আকাশে বল, ইনি কি খেয়ে আসে, কি খেয়ে আসে, এত বড় বড় ছয় মারা কীভাবে সম্ভব? তো বন্ধুরা ডিমালু কিন্তু সুন্দর খেলে, উনি সুন্দরভাবে ম্যাচ জিতায় জিতায় নিয়ে চলে আসে। উনি যে কত ম্যাচ জিতাইছে, কত ম্যাচ হারাইছে উনিই জানে, উনিই জানে, উনিই জানে। আর এখানে দেখতে পাচ্ছ কানাই চলে আসে, কানাই নতুন প্লেয়ার, একদম ইয়াং প্লেয়ার। দেখা যাক কানাইয়ের গায়ে কি শক্তি আছে ছয় মারার, কানাই কি ছয় মারতে পারে এখানে। কানাই সুন্দর করে একটা ডট বল খেয়ে নিল। তো যাই হোক, এইসব প্লেয়ার এখন আপাতত একদম নতুন প্লেয়ার, তো একটু অভিজ্ঞতার অভাব আছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে ডিমালু আবারও ছয় মারার চেষ্টা, সোজা সোজা ফিল্ডারের হাতে বল। এইদিকে কিন্তু ডিমালু এত সুন্দর একজন প্লেয়ার একদম ব্যাবিলনে ফিরে গেল। আর আমার ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে।